নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুলহাস কবীর। আজ চলে এসেছি তিস্তা ব্যারেজে। তিস্তা ব্যারেজ এই সেচ প্রকল্প থেকে আপনাদেরকে দেখাবো এই যে তিস্তার ইরিগেশন যেটি হচ্ছে তার আদ্যপ্রান্ত এবং এই তিস্তা নদী, নদীর চারপাশ এবং এই তিস্তা নদীকে ধরে এবং এই ব্যারেজটিকে ঘিরে আজকে দেখাবো এই নদীর জীবন চিত্র এবং এই নদীকে ঘিরে মানুষ কিভাবে বেঁচে আছে সে বিষয়টি। তো বন্ধুরা, দেখতে থাকুন তিস্তা নদীর এই নতুন পর্বটি।
তিস্তা নদী, নদী নিয়ে মহাপরিকল্পনা, তিস্তার ব্যারেজ, নানান জল ঘোলা হয়েছে দীর্ঘদিন ধরে। এই তিস্তা নিয়ে এবার কি পরিকল্পনা করা হচ্ছে চলুন তাই জানবো আজকের এই ভিডিওতে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তিস্তা দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ নদী, যা ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে। এর উৎপত্তি ভারতীয় হিমালয়ের গ্যাংটক অঞ্চলে এবং এটি বাংলাদেশে প্রবেশ করার পর ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত হয়। পরে তা পদ্মা ও মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। নদীটি বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, লালমনিরহাট, নীলফামারী ও কুড়িগ্রাম জেলার উপর দিয়ে প্রবাহিত হয়। এক সময়ের তিস্তা ছিল অত্যন্ত প্রমত্তা, কিন্তু ভারত কর্তৃক গজলডোবায় ব্যারেজ নির্মাণের পর শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমে যায়, যার ফলে কৃষি ও পরিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। তিস্তা একটি আন্তর্জাতিক নদী হলেও ভারতের উজানে পশ্চিমবঙ্গ এবং সিকিমের বাঁধ, ব্যারেজ, জলবিদ্যুৎ সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ করা হয়েছে। এ কারণে বাংলাদেশে তিস্তা নদীর পানির প্রবাহ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই অবকাঠামোগুলো তিস্তার উজানে পানির চাহিদা পূরণ করছে, কিন্তু তা ভাটিতে বাংলাদেশ অংশে তিস্তা নদীতে পানির প্রাপ্যতা দারুণভাবে হ্রাস করেছে। বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী তিস্তার অববাহিকা আনুমানিক ১২,১৫৯ বর্গ কিলোমিটার বিস্তৃত। এই নদীটি বাংলাদেশ ও ভারতের ৩ কোটির বেশি মানুষের জীবন ও জীবিকার সঙ্গে জড়িত। অর্থাৎ তিস্তার উপর নির্ভরশীল ৭০% লোক বাংলাদেশে তিস্তার অববাহিকায় বসবাস করে। তবে ভারতের উজানে বাঁধ, ব্যারেজ, জলবিদ্যুৎ সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ করে তিস্তা নদীর পানি শুষে নেয়ার কারণে বাংলাদেশের নদীটির প্রবাহ মারাত্মকভাবে কমে গেছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষি, খাদ্য উৎপাদন, মাছ ধরা ও গৃহস্থালী পানির চাহিদা তিস্তার উপর নির্ভরশীল। অথচ ভারতের পশ্চিমবঙ্গ ও সিকিমের বাঁধ, ব্যারেজ সহ নানা অবকাঠামো নির্মাণের কারণে তিস্তা নদী বাংলাদেশ অংশে যথেষ্ট পানি পাচ্ছে না। এর ফলে নদী ভাঙন এবং পানি সংকট সৃষ্টি হচ্ছে, যা কৃষি এবং মানুষের জীবনকে বিপর্যস্ত করেছে। তিস্তা নদী বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িত। নদীটির পানি ও নদী ভাঙন নিয়ন্ত্রণে দীর্ঘদিন ধরে তিস্তার অঞ্চলের মানুষের দাবি ছিল। তবে সম্প্রতি তিস্তা নদী উন্নয়ন প্রকল্প নিয়ে নতুন এক মোড় এসেছে, যেখানে চীনকে প্রধান ভূমিকা দেওয়া হচ্ছে ভারতকে সরিয়ে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন এবং বাংলাদেশ সরকারের মধ্যে এক চুক্তি হয়েছে, যার মাধ্যমে চীন বিশেষজ্ঞদের নিয়ে কাজ শুরু করতে যাচ্ছে। পানির সুষ্ঠু বণ্টন এবং নদী ভাঙন রোধের জন্য জরিপ করা হবে। তিস্তার উন্নয়ন কার্যক্রম তিস্তা পাড়ের জনগণের মতামতের ভিত্তিতেই বাস্তবায়িত হবে। তবে এক্ষেত্রে চীনের কাছে আরও ২ বছর সময় চাওয়া হয়েছে। চীনের প্রস্তাব অনুযায়ী তিস্তা নদীকে প্রশস্ত করে নতুন সংযোগ সৃষ্টি করতে যাচ্ছে তারা। নদীর দুই ধারে স্যাটেলাইট শহর, অর্থনৈতিক অঞ্চল এবং পর্যটন শিল্পের মতো পরিকল্পনা রয়েছে। তবে স্থানীয়দের আশঙ্কা যে পরিবেশগত প্রভাবের কারণে এই প্রকল্পের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষত নদীর প্রশস্ততা কমানোর ফলে প্রাকৃতিক ভারসাম্য ক্ষতিগ্রস্ত হতে পারে। এদিকে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা অভিমুখে পদযাত্রা এবং তিস্তার দুই তীরে ২৩০ কিলোমিটার জুড়ে অবস্থান কর্মসূচি পালন করবে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। এ লক্ষ্যে ঘোষিত কর্মসূচি অনুযায়ী ১৭ ফেব্রুয়ারি সোমবার লালমনিরহাট ও গাইবান্ধা জেলার ১১টি স্পট থেকে তিস্তা অভিমুখে পদযাত্রা এবং পরদিন মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি তিস্তার দুই তীরে অবস্থান কর্মসূচি পালন করবে তিস্তা নদী রক্ষা আন্দোলনকারীরা। আন্দোলনের প্রধান সমন্বয়কারী আসাদুল্লাহ হাবিব বলেন, তিস্তার পানি সঠিকভাবে বাংলাদেশকে দেওয়া উচিত এবং এজন্য ভারতের সাথে আলোচনা প্রয়োজন। তারা চান তিস্তা নদীর পানি সমান ভাগে ভাগ করা হোক, যাতে উভয় দেশ লাভবান হয়। তিস্তা নদী রক্ষায় আগামী দিনে আন্দোলনের গতি ত্বরান্বিত হবে এবং জনগণের মতামতের ভিত্তিতে। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলও এই আন্দোলনে অংশ নিচ্ছে। সোমবার তিস্তার অভিমুখে কর্মসূচি উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর মঙ্গলবার তিস্তার দুই তীরে অবস্থান কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আয়োজকরা জানান, পদযাত্রার বিভিন্ন স্পটগুলোতে পৃথক পৃথকভাবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, শামসুজ্জামান দুদু, জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জালাল হায়দার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ও গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকি। ৪৮ ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে উত্তরবঙ্গ জুড়ে বিশাল গণজমায়েতের আয়োজন করা হবে। এতে দেশের বিশিষ্ট ব্যক্তি, নদী গবেষক ও আন্তর্জাতিক পর্যায়ের বিশেষজ্ঞরা যোগ দেবেন। জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে তিস্তা নদীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সেমিনার, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের পরিকল্পনা করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। তিস্তা ব্যারেজ, কাউনিয়া সেতু, মহিপুর সেতু সহ বিভিন্ন স্থানে তাঁবু টানিয়ে এসব কর্মসূচি পালন করা হবে। তিস্তা বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী। তিস্তার প্লাবনভূমি ২৭৫০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ। লাখো মানুষ কৃষি, খাদ্য উৎপাদন, মাছ ধরা এবং গৃহস্থালির দৈনন্দিন পানির চাহিদা ও জীবিকা নির্বাহের জন্য তিস্তা নদীর উপর নির্ভর করে। বাংলাদেশের সবচেয়ে বড় ফসল বোরো ধান চাষের জন্য পানির প্রাথমিক উৎস মোট ফসলি জমির প্রায় ১৪% সেচ প্রদান করে। তিস্তা ব্যারেজ বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। এটি উত্তরাঞ্চলের নীলফামারীর ডিমলা উপজেলার ডালিয়া ও লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দোয়ানি সীমানা এলাকায় অবস্থিত। এই প্রকল্পটির অন্তর্ভুক্ত উত্তরাঞ্চলের ৬টি জেলা নীলফামারী, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট এবং বগুড়ার ধুনট পর্যন্ত এর কমান্ড এরিয়া, যা ৭,৫০,০০০ হেক্টর বিস্তৃত। এতেই বোঝা যায় তিস্তার সেচ ও তিস্তা নদীর বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের জীবন জীবিকা ও অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিগত শেখ হাসিনা সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন প্রকল্পে বিনিয়োগে চীনের সঙ্গে সমঝোতা স্বাক্ষর করেছিল, কিন্তু তারা সেটি বাস্তবায়ন করেনি। তাই চীনের সঙ্গে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হয়ে যাওয়ায় অন্তর্বর্তী সরকার এটি নিয়ে নতুন করে মাঠে নেমেছে, যা পরিষ্কার করেছে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনকে ২ বছরের সময় দিতে সম্মত হয়েছি আমরা দুটি শর্তে। এখানে দুটি ব্যাপার আছে। এক, তিস্তার ব্যাপারে ভারতের সঙ্গে আমাদের পানি বণ্টন। তো ভিউয়ার্স, আমি জুলহাস কবীর বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন আপনার মতামত। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার নতুন নতুন ভিডিও। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়েই শেষ করছি আজকের এই ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।